Good morning friends, আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজ অনেকটা সকালেই আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই আমি না স্নানটা করে নিয়েছিলাম। তো স্নান করে এখন চা করলাম, চা করে সবাই চা টা খেলো। তো আজ তো জানো আজকে আমি reiki ওয়ার্কশপে যেতে যাচ্ছি, তো যার জন্য আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি ঘুম থেকে ওঠার পরেই। তো এখন কিছুটা রান্না করে দিয়ে তারপর আমি চলে যাব। আজকেও নিরামিষই খেতে হবে। আর জানি না কতক্ষণ টাইম লাগবে। আমাকে তো বলেছে ওখানে ছটার সময় ওখান শেষ হবে ক্লাস, কিন্তু যারা আগেও যারা ব্যাচ ট্যাচ করেছে তারা বলেছে অনেক সময় ওয়ার্কশপে এতটাই টাইম লেগে যায় যে 8টাও বেজে যায়। তো ঠিক আছে, তো তাড়াতাড়ি করি। আজকে 9টা 9:30টার মধ্যে আমাকে বেরিয়ে যেতে হবে। আর খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়াটা ওখানেই হবে, রাতে এসে আমি এখানে খাবো। তো বাড়ির সবাই তো খেতে খাবে, তো যার জন্য রান্না তো আমাকে করতেই হবে। তো অনেকটা সময় আমাকে ওখানে কাটাতে হবে। আর হয়তো ভেতরে আমি জিজ্ঞেস করেছিলাম, ভেতরে হয়তো পারমিশন নেই ভিডিও করার। তো যাওয়াটা অবধি তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, যাওয়াটা আসাটা, কিন্তু ভেতরেরটা হয়তো দিতে পারবো না। আর ভেতরে তারপর তো অবশ্যই তোমাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করব। তো ঠিক আছে, দেরি না করে আমি শুরু করে দিই ব্লগটা, তোমরা দেখতে থাকো। আর কেমন লাগে জানাও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু থাকি। তো ঠিক আছে, শুরু করে দিই।
আজ দই পটল করব, তো পটল ভাজা হয়ে গেল, তুলে নিলাম।
ফোড়নের তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিলাম।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আদা লঙ্কা বাটাটা দিলাম। মশলাতে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
জলটা একটু দিয়ে দিলাম। আদা লঙ্কা বাটা যে জলটা ছিল না, ওটা দিয়ে দিলাম। এখন
নুন চিনি দিয়ে ফেটানো টক দইটা দিলাম।
দই পটল রেডি। এই এখন একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম, তো এখন নামিয়ে নেব।
আজ রোদ আর বৃষ্টির খেলা চলছে, একটু আগেই রোদ ছিল, এখন আবার বৃষ্টি।
দই পটলটা নামিয়ে নিয়েছি, আর এদিকে একটু ঢ্যাঁড়স ভেজে নিয়েছি। আর এখন করব হচ্ছে কচুর লতি। এই সর্ষা বাটা দিয়ে সর্ষাটা বেটে নিয়েছি। তো তেল গরম বসিয়ে দিয়েছি।
তেলে কালো জিরা ফোড়ন দিয়ে আমি লতিটা ভেজে নিয়েছিলাম। এই যে এখন সর্ষা বাটা যোগ করছি, তো ব্যাস হয়ে গেছে।
এই যে নামিয়ে নিলাম আমি সর্ষা বাটা দিয়ে কচুর লতি।
অ্যাট লাস্ট বৃষ্টিটা কমলো আর রোদও উঠেছে। আমি তো reiki ক্লাসে যাচ্ছি।
এখন reiki ক্লাসে যাচ্ছি, তো এখানে তো ভিডিও করা যাবে না, তো ঠিক আছে, আবার বের হয়ে তোমাদের সাথে কথা হবে।
গলির মোড়টাতেই আমাকে টোটো নামিয়ে দিল, তো আমি এখন হেঁটে reiki ওয়ার্কশপের দিকে যাচ্ছি। তো এই যে সামনে যে সবুজ বাড়িটা দেখছো, এখানে আমাদের reiki ওয়ার্কশপ হবে। reiki ওয়ার্কশপ আমাদের শেষ হলো, এখন বাড়ির পথে।
এই জাস্ট কিছুক্ষণ হলো আমি reiki ক্লাস থেকে আসলাম। তো একটা সত্যিকারের সুন্দর একটা অনুভূতি হলো ওখানে এই reiki টা শিখে। আমাদের ওখানে 4টা অ্যাকুইটমেন্ট পেলাম, তো সেটাও একটা অন্যরকম অভিজ্ঞতা, যেটা আমি বলে বোঝাতে পারছি না। তো আশা রাখছি যে আমি সত্যিকার যেটা শিখলাম সেটা আমি যাতে কাজে লাগাতে পারি। আমি যেটা আমার ছেলের জন্য গিয়েছিলাম, তো সেটা যেন পূর্ণ হয়, প্লাস সাথে সাথে আমি আরও যাদের অসুবিধা থাকবে তাদেরকেও যেন আমি reiki দিয়ে ভালো করতে পারি। তো এটা নিয়ে আমি reiki টা শিখলাম আর সেটাই যেন করতে পারি। কী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যায়, আমরা মানসিক দিক থেকে খিটখিটে হয়ে পড়ি, যে কাজটা করবো ভাবি সে কাজটা করতে পারি না, হয়ে ওঠে না। তো আমরা কি হই, শুধু শারীরিক দিক থেকে না, শারীরিক মানসিক দিক থেকেও আমরা প্রচণ্ড পরিমাণে দুর্বল হয়ে পড়ি। তো reiki টা নিলে কি হয়, আমরা মানসিক, শারীরিক এবং আধ্যাত্মিক দিক থেকেও আমরা নিজেদের ভালো রাখতে পারি। আধ্যাত্মিক দিক বলতে কি, আমরা অনেকের মধ্যেই না আধ্যাত্মিক ভাবটা নেই, যার জন্য তারা কি হয়, খুব রেগে যায়, খিটখিটে মেজাজের হয়ে থাকে, লোভ তাদের মধ্যে বেশি কাজ করে। তো এই সমস্ত জিনিসগুলোকে আমরা না এই reiki দ্বারা নিয়ন্ত্রণ করতে পারি আর নিজেদের ভালো রাখতে পারি। কোনো কঠিন পরিস্থিতিকে আমরা সামাল দিতে পারি না। দিক থেকেও যেমন অনেক ছোটো ছোটো হচ্ছে চোট লাগা, ব্যথা, বেদনা, এগুলো তো অবশ্যই reiki দ্বারা চিকিৎসা হয়। এমনকি মানসিক দিক থেকেও আমরা কি করি, মনটাকেও আমরা কি করি, ভালো রাখি, যাতে কি আমাদের মনটা যদি ভালো থাকবে দেখবে শরীরের উপর সেটা প্রভাব পড়বেই। আর সাথে সাথে আমাদের আধ্যাত্মিক দিকটাও আমাদের অনেকটাই উন্নত হয়, যার ফলে আমরা কি হই, এই যে লোভ, রাগ, এগুলোকে আমরা সংযত করতে পারি। এই রাগ, লোভ, এগুলো সমস্ত একটা ব্যালেন্স করে যদি আমরা চলি জীবনে, আমরা সত্যিকারে ভালো থাকবো, সুস্থ থাকবো এবং আশপাশটাকেও আমরা ভালো রাখতে পারবো, তাই না? আমাদের চারপাশে যে শক্তিটা আছে না, সেটাই হচ্ছে reiki শক্তি। তো আমাদের সবারই চারপাশে আছে, কিন্তু reiki টা হচ্ছে যদি আমরা কারুর কাছ থেকে, আমাদের যে reiki মাস্টার থাকে তার কাছ থেকে যতক্ষণ না আমরা এই reiki র যে দীক্ষাটা নিচ্ছি, ততক্ষণ কিন্তু আমরা এটা কাউকে নিজের মধ্যে প্রয়োগ করা বা কাউকে দেওয়া, এগুলো কিন্তু আমরা বই দেখে, বই পড়ে এগুলোতে আমরা কিন্তু পারবো না। ওই অ্যাকুইটমেন্টটাই হচ্ছে reiki র কিন্তু আসল। আমাদের যেরকম 4টা অ্যাকুইটমেন্ট পড়লো, তো সেটার দ্বারা আমাদের দেহে কিন্তু ধীরে ধীরে আমরা শক্তি সঞ্চার করতে পারি। তো সেজন্যে কোনো বই পড়ে বা আমি অনলাইনে কিছু করে reiki টা কখনোই শেখা যায় না। reiki র জন্যে অবশ্যই একটা গুরুর কাছে গুরু নির্বাচন করে তার কাছে যেতে হয় এবং তিনি তার দীক্ষা পেয়েই তুমি এই reiki টা করতে পারবে। জাতিভেদ এগুলো ব্যাপারটা নেই, এটা ইউনিভার্সাল একটা শক্তি। তো এটাতে কোনো জাতির ব্যাপার নেই। এটা আমরা শুধুমাত্র মানব জাতি না, মানুষ, পশু পাখি, গাছপালা, এগুলি সবার মধ্যেই আমরা কিন্তু reiki টা প্রয়োগ করতে পারি। চাই যে তোমরা যারা দেখছো এটা, তো প্রত্যেকেই যদি পারো তো reiki টা শিখে নেওয়াটা খুব ভালো, যাতে তুমি নিজে ভালো থাকবে, তোমার আশপাশকে ভালো রাখবে, তাই না? কি তো আমি নিলাম। তো ফার্স্ট ডিগ্রিতে কি হয়, ফার্স্ট ডিগ্রিতে স্পর্শ দিয়ে reiki টা করা হয়। আর আমাদের যে 7টা চক্র আছে, তো সেই চক্র অর্থাৎ মানে যেটা ডাক্তারি পরিভাষায় গ্ল্যান্ড বলে না, 7টা গ্ল্যান্ড আছে, তো সেটার উপরেই এই reiki টা কাজ করে। আর আমাদের প্রতিদিন 72 মিনিট করে আমাদের চার্জ নিতে হয় শরীরের বিভিন্ন যে পয়েন্টগুলো আছে, 24টা পয়েন্ট, তো সেখানে আমাদের চার্জ নিজেদের করে নিতে হবে। তো সেটাকে আগে 21 দিন পুরো ক্লিন করতে হয় ওটাকে। হ্যাঁ, ক্লিন করার পরেই আমি অন্য কাউকে reiki টা দিতে পারবো। তো সেটা তো এই 24টা 21টা দিন আমাকে করতে হবে। তারপর থেকেও সেই 72 মিনিট করে করেই যেতে হবে ফার্স্ট ডিগ্রিতে। তো প্রতিটা যে পয়েন্ট আছে সেগুলোকে আমাকে চার্জ করতে হবে। খাওয়ার দ্বারা কোনো সাইড এফেক্টও নেই বা কারোর ক্ষতি হয় না। এটা আমরা শুধু যে মানব জাতির উপর প্রয়োগ করতে পারি তা নয়, আমরা পশু পাখি গাছপালা সবের উপরই আমরা এই reiki টা প্রয়োগ করতে পারি। সেখানে আশপাশে কোথাও যদি reiki এরকম ট্রিটমেন্ট শেখানো হয়। তো সেখানে তোমরা সত্যিকারে গিয়ে নিতে পারো। আমি বলছি যে সত্যিই তোমরা ভালো থাকবে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে এবং আধ্যাত্মিক দিক থেকে সত্যি একটা অন্যরকম জায়গায় পৌঁছে যাবে। তুমি নিজে ভালো থাকবে, তোমার আশপাশের লোকগুলোকে ভালো রাখতে পারবে। তো ঠিক আছে, আজ আর এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। এখন আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই।